আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال النبي عليه الصلاة والسلام. এই কথা বলে কেন ওরা? হ্যাঁ, কথা বন্ধ করো। আলহামদুলিল্লাহ ভাই, শুক্রবারে আসর থেকে মাগরিব খুব দামি সময়, খুব কি সময়, খুব দামি সময়। আমরা যারা গার্ডিয়ান যারা আছেন, পুরুষ যারা, তারা কথাবার্তা বলবেন আমার সাথে সাথে। শুক্রবারে আসর থেকে মাগরিব খুব কি সময়, দামি সময়, দোয়া কবুলের সময়। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আশরাফুল উলুম নাকি আশরাফুল উলুম হাফিজে মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করেন। আলহামদুলিল্লাহ আমরা যে এত সুন্দর মজলিসে আমরা আসতে পেরেছি, রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আমরা যারা বাচ্চা কাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়েছি, এই তোমরা কথা বলিও না, বাচ্চা কাচ্চাদেরকে যারা মাদ্রাসায় দিয়েছেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের শুকর যে আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা দুনিয়াতে দুনিয়াতে কত বাচ্চা তো আছে, তো সব বাচ্চা থেকে আপনার বাচ্চার বৈশিষ্ট্য হইল সে ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন দিয়ে শুরু করে।
সে ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন দিয়ে শুরু করে। এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে নিজেরাও দিনদার হওয়া চাই। আব্বা আম্মার জিকির সন্তানকে বুজুর্গ বানায়। আমার শেখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বারাকাতুহুম হযরত প্রায় সময় বলে থাকেন যে আমি মুশতাকুন নবী বড় হয়েছি। আরে এগুলো বাচ্চারা মনে কি মুশকিল, ওই হ্যাঁ ওস্তাদ নাই এদের এখানে, কথা বলে কেন? আমার শেখ বলে আমি যে এত বড় বুজুর্গ হয়েছি একমাত্র আমার আব্বা আম্মার জিকিরের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন। আর আজীব, আব্বা আম্মার কিসের বিনিময়ে? জিকিরের বিনিময়ে। ওনার আব্বার জিন্দেগি তালাশ করলে দেখা যায়, মাওলানা আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহির জিন্দেগি তালাশ করলে দেখা যায় যে ওনার তিরিশ বছরের উপরে শুধু এতেকাফের সময় ছিল, তিরিশ বছরের উপর। রমজানের শেষ দশ দিন নিয়মিত এতেকাফ করেছেন কমপক্ষে তিরিশ বছর। এই জন্য আমরা যারা এসেছি এখানে, সন্তান কখন ভালো হবে? যখন আব্বু আম্মুর দোয়া কান্নাকাটি বেশি হবে আর আব্বু আম্মুর কুরবানি থাকবে। কোরবানি তো যেমন তেমন থাকবে না, অনেক বড় কোরবানি থাকবে। আমাদের রশিদিয়া হযরত দামাত বারাকাতুহুম বলেন, উনি ওনার সাথে আমি একটা অভিভাবক সমাবেশে ছিলাম। তো হযরত বলতেছিলেন, ভাই পাথর দিয়ে আচার বানানো যত যতটা কঠিন, এর চাইতেও বেশি কঠিন হলো মানুষের সন্তানকে তরবিয়ত করা। তো হযরত বলতেছিলেন যে, হযরত বলে যে আমার আব্বা রশিদে হযরত দামাত বারাকাতুহুম বলছেন যে ওনার আব্বা ফেনী রেল স্টেশনে ওনাকে নিয়ে যাইত। স্টেশনে নেওয়ার পরে ওনাকে পাঁচ টাকা দিতেন আর বলতেন, শহীদুল্লাহ এই হলো তোমার পাঁচ টাকা, চট্টগ্রাম নেমে রেল থেকে নেমে তুমি এটা দিয়ে নাস্তা করবা। আর বিশ টাকা দিতেন যে এটা তোমার মাদ্রাসার কিতাব কেনার টাকা, আমার কাছে কিন্তু আর কোনো টাকা পয়সা নাই।
এটা দিয়ে উনি ক্ষান্ত হতেন না, ওনাকে সামনে রেখেই, মুফতি সাহেব হুজুরকে সামনে রেখেই উনি রাস্তায় ওই স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমি আমি আমার শহীদুল্লাহকে আপনার উপরে ছেড়ে দিলাম, আমার টাকা পয়সা নাই, কিন্তু আমি চাই আমার সন্তানটা ওলি হোক, বুজুর্গ হোক, সচ্চা আলেম হোক। বাবা হাউমাউ করে ওই স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেন। তো কি হয়েছে ওনার এই কান্নাকাটের কারণে রশিদে হযরত দামাত বারাকাতুহুম একটা গ্রামে গিয়ে প্রতিষ্ঠান করেছেন, যে গ্রামে মানুষ যাওয়ার কথা, রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ। আর কি সমস্যা এগুলো, তোমার সমস্যা কি? কথা বলেন না ভাই, ছোটরা কথা বলেন না। তো এখন রশিদিয়া হযরত দামাত বারাকাতুহুম এই গ্রামের মধ্যে মাদ্রাসা করার পরও আজকে সে মাদ্রাসায় সাড়ে সাত হাজার ছাত্র। কত ছাত্র বলেন, সবাই বলেন কত ছাত্র? হ্যাঁ, এই জন্য আব্বু আম্মুর চোখের পানি যত পড়বে সন্তান তত ওলি বুজুর্গ হবে। আমাদের বড় ভাই আমাদের সাথেই এতেকাফ করেন, আল্লামা আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুম। তো হযরত বলেন যে ওনার ওনারা পাঁচ ভাই তিন বোন। এখন তো আম্মা জানরা সন্তান নিতে চায় না, এখন তো ওনারা স্লোগান দেয় যে এক কি দুই সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, না হলে আরো ভালো। এটা কথা কেন কেন রে আলসা দে কি রে অলস রে বাবা, এক সন্তান তাই পারে না, তাই ফজরের পরে ঘুমায়। আর আমাদের মা চাচিদের পাঁচ ছয়টা আটটা সন্তান, কোনোদিন দেখে না যে আমাদের আম্মারা ফজরের পরে ঘুমাইছে। কি কথা কেন কেন আপনারা? হ্যাঁ, আপনাদের আম্মারা ফজরের পরে ঘুমায় জীবন না, কিন্তু বউরা ঘুমায়, দেখেন আপনি। অলস লিমিটেড বাংলাদেশ। এজন্য মা যেমন সন্তান তেমন। মা যদি সন্তানকে পেটে নিয়ে বেশি বেশি শুয়ে থাকে, কাজকর্ম না করে, অলসতা করে, এই সন্তান হান্ড্রেড পার্সেন্ট অলস হবে। আর মা যদি সন্তানকে পেটে নিয়ে টুকিটাকি কিছু কাজ করে, তেলাওয়াত করে, জিকির করে, তসবিহ পড়ে, এই সন্তান কর্মঠ হবে, ওলি হবে, বুজুর্গ হবে, আলেম হবে। তো উনি বলেন ওনারা পাঁচ ভাই তিন বোন। ফজরের আজানের সময় ওনার আম্মা স্কুলে যে বেল পিটাইতো, এই বেল নিয়া প্রত্যেক ছেলের ঘরে ঘরের সামনে গিয়া বেল পিটাইতো ফজরের নামাজে উঠানোর জন্য।
আল্লাহু আকবার। ওনার আলিসুর আশরাফ সাহেব তেমন দরকার তখন বলেন যে আমি মাঝে মাঝে কইতাম ঘুম থেকে উঠে, আরে উঠতেছি তো, তুমি এত বেল বাজাও করে? তো ওনার আম্মাকে তুই এত উঠোস না করে, তুই উঠবি দরজা খুলবি তারপর বেল বন্ধ হবো। এরকম মা কি আর সমাজে পাওয়া যায়? হ্যাঁ, কথা কেন পাওয়া যায় নাকি বলেন? মায়েরা কি বলে জানেন? হুজুর আমার ছেলেটা মেট্রিক পরীক্ষা দিচ্ছে তো রমজানের রোজা রাখে নাই। এই মেট্রিক পরীক্ষা ফরজ নাকি রমজানের রোজা?
ফরজ
এ কথা কেন, রমজানের রোজা কি ফরজ? আচ্ছা, মেট্রিক পরীক্ষা না দিলে কত বছর জাহান্নামে যাবে?
এক বছর না,
কত বছর? কিন্তু রমজানের রোজা ছেড়ে দিলে ছেলে বছরের পর বছর ফজরের নামাজ পড়ে না, না আছে আব্বার চিন্তা, না আছে আম্মার চিন্তা। এরকম আব্বা আম্মার কপালে সন্তান হওয়ার চাইতে না হওয়া বহুত ভালো। যে সন্তানকে নিজে কিছু বলতে পারে না, আবার মাদ্রাসায় দিয়ে গেলে ওস্তাদজিকে বলে কি, ওস্তাদজি আমার একটা ছেলে কিছু করেন না কিন্তু, না কিন্তু হ্যাঁ আমি কিন্তু থানার লোক।
আমি জালসায় আছি, ফিরে ফোন দেবেন।
হে কি কয়? হে বলে থানার লোক। শোনেন, সন্তানকে শাসনের সময় শাসন, আদরের সময় এই শাসন ইসলামে বৈধ আছে না? কথা কেন কেন বৈধ আছে কিনা বলেন? কোনটা সেটা? একটা সন্তান পড়লো না, তাকে একটা থাপ্পড় দেওয়া, এটা কি এটা কি শরীয়ত নিষেধ করছে বলেন?
না,
কিন্তু কিন্তু শোষণ না। শোষণ কোনটা বলে? তার ঠ্যাংটা আমি একেবারে ভেঙে ফেললাম, এটার নাম কি? শোষণ। শোষণ ইসলামে হারাম, কিন্তু শাসন কি অবশ্যই বৈধতা আছে। কথা কেন কেন শাসন অবশ্যই কি আছে? বৈধতা আছে। কিন্তু এখন কি বলে?
আমার একটা ছেলে।
আমার একটা ছেলে মারা তো দূরের কথা, ধমক দেওয়াও যাবে না। আপনারা জানেন আমাদের বাংলাদেশের শেখ আহমদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম আছে, একজন বড় আলেম। তো উনি বলে, উনি একবার টোকিওতে, ওনার দেশের বাইরে টোকিও, এখানে ওনার একটা সেমিনার ছিল। এই আম্মা জানার আসছে না?
জি আছে।
হ্যাঁ, ভালো করে শোনেন কিন্তু, আমার উপর রাগ করে লাভ নেই, আমি হুজুরটা এরকমই, আমার পিছলা কথা বেশি কই। তো উনি বলে টোকিওর ওনার এই গুরুত্বপূর্ণ সেমিনার শেষ করার পরে এক ভদ্রলোক ওনার সঙ্গে দেখা করছেন। দেখা করে যখন শায়েখ জিজ্ঞেস করছেন কেমন আছেন, তো উনি কান্দে দিচ্ছে, হাউমা করে কান্দছে। তো শায়েখ বলে কান্দেন কেন? বলে হুজুর আমি শেষ। কি হয়েছে? বলে হুজুর আমার ছেলে মেয়ে সবাই ছিল, সবাইকে আমি বাংলাদেশ থেকে কষ্ট করে টাকা পয়সা খরচ করে আমি টোকিওতে আনছি মানুষ বানাবার জন্য। কি বানাবার জন্য? মানুষ বানাবার জন্য টোকিওতে আনছি হুজুর।
এখানের ভালো এক স্কুলে আমি আমার সন্তানকে ভর্তি করে দিয়েছি। হুজুর, কিন্তু দিন দিন দেখলাম আমার সন্তানটা নষ্ট হয়ে যায়, উল্টা পাল্টা চলাফেরা করে, বাজে চলাফেরা করে। একদিন সন্তানকে নিয়ে বকা দিলাম, ধমক দিলাম, একটা থাপ্পড় দিছি মাত্র। ইহুদি খ্রিস্টানের গভীর চক্রান্ত, ওই যে স্কুলে উনি ওনার বাচ্চাকে ভর্তি করে দিয়েছেন, স্যার প্রতিটা দিন জিজ্ঞেস করে কার আব্বা মারে কার মা মারে, তোমরা তাড়াতাড়ি কও, এটা জিজ্ঞেস করে প্রতিদিন। তো ওই দিন জিজ্ঞেস করছে, এই তোমাদের আব্বা আম্মা তোমাদেরকে মারে না কি রে? ওই পিচ্ছি দাঁড়ায় বলে কি আমার বাবা আমার আজকে থাপ্পড় দিছে। তো তার স্যার তার বাবার নামে থানায় মামলা করছে। কার স্যার? ওই ওই ছেলের স্যার। পরের দিন ওনার বাবাকে থানায় ডাকা হলো, ওটাকে বলা হলো কি ব্যাপার, আপনার নামে ওয়ারেন্ট আছে কিসের? আর আপনি আপনার ছেলের স্বাধীনতা হরণ করছেন। নাউজুবিল্লাহ কয় না এখনো। আচ্ছা, স্বাধীনতা কি? বলে আপনি আপনার ছেলেকে মারছেন কেন, উনি যা খুশি তা করবে। আচ্ছা, এখন যা করছেন করছেন, আপনার শাস্তি আছে। তো বলে কি শাস্তি ভাই? বলে আপনি আপনার ছেলের জন্য আলাদা বাসা করে দিবেন। নাউজুবিল্লাহ কইছেন না এখনো? আলাদা বাসা করে দিবেন, ও যা ইচ্ছা ওখানে করবে, ও আপনাকে ফোন না করা পর্যন্ত আপনি তার বাসায় যাওয়ার কোনো অনুমতি নাই। নাউজুবিল্লাহ কয় না এখনো? তাহলে বলেন এইরকম এইরকম যদি হয়, এটা কি সন্তান হবে, মানুষ হবে না অমানুষ হবে? অমানুষ হবে। এই জন্য আম্মাজানদেরকে বলবো, অতি মহব্বত চোরের লক্ষণ, বেশি মহব্বত ভালো না। হ্যাঁ, বেশি মহব্বত ভালো না, বেশি মহব্বত হলে কিন্তু মদখোর হয় না, আর না হয় গাঞ্জা করে হয়। যে কথা কন না কি জন্য রে? বেশি মহব্বত হলে কি হয়? হয় মদখোর না হয়। আচ্ছা, আমি বারবার বলে থাকি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ ঘটনা আমি বারবার বলি, বারবার বলি আম্মাজানদেরকে শিক্ষা নেওয়ার জন্য। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ছোটকাল থেকে ওলি কেন হয়েছেন, এটা মার ভূমিকা ছিল। ছোট্টকালে বাইজিদ রাতের বেলা তার মা তাকে ডাকছেন, দেখা বলে বাইজিদ আমি পানি চাই, পানি খাবো, পানির পিপাসা আমারে ধরেছে। বাইজিদ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে পানি তালাশ করে দেখলেন পানি নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বাহিরে পানি আনতে গেছেন, আয়না দেখে মা জেগে নাই, মা ঘুমায় গেছে। সন্তানকে এমন তরবিয়ত মা শিখিয়েছেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সারা রাত্র পানির গ্লাস নিয়ে মার শিয়রে দাঁড়ায় আছে, কিন্তু ঘুমান্ত মাকে বাইজিদ ডাকার সাহস পায় না। আর আমরা ঘুমাইলে আমাদের বাচ্চারা আমাদের মাথার উপরে উঠে লাথি দেয়।
কথা কয় না কেন? হ্যাঁ, তার মানে আমরা বাচ্চাদেরকে শিখাতে পারি নাই। বাইজিদের মা ফজরের আজান শুনে ঘুম ভাঙলো, চোখ খুলে দেখে বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ানো। বলে, বাবা ঘুমাওনি নাকি? বলে, না, তুমি পানি চাইছো মা, পানি বাইরে দেখে আয়না দেখি তুমি ঘুমিয়ে গেছো। বলে, ডাক দেওয়া নাই কেন? বলে, মা গো ঘুমান্ত তুমি ঘুমিয়ে গেছো, তোমাকে ডাক দিলে আমার বেয়াদবি হবে, এজন্য আমি তোমারে ডাকি নাই। বাইজিদের মা তাকে সুন্দর করে কম্বলে জড়ায় দিয়ে ঘুমায় দিচ্ছেন, আর নিজে ফজরের নামাজ পড়ে দোয়া করতেছেন সিজদায়, আল্লাহ আপনি আমার বাইজিদ রে সুলতানুল আরিফিন বানায় দিও। এই যে সিজদায় দোয়া করছেন তো বড় আলেম হয়েছেন। কেমনে হয়েছে রে? এমনি এমনি হয়ে গেছে নাকি? বাইজিদ রে মাদ্রাসায় নিয়ে গেছেন, নিয়ে যায় বলতেছেন, ওস্তাদজি বাইজিদকে নিয়ে আসছি তো আলেম বানাতে হবে, হাফেজ বানাতে হবে। কোন? তো ওস্তাদ বলে আঠারো বছর লাগবে। কত বছর? আঠারো বছর। আঠারো বছর হইলে মোটামুটি সব পড়াশোনা শেষ হবে। মা কি বলে জানেন? ওস্তাদজি আমার সন্তানের আঠারো বছর আগে কোনো ছুটি নাই। কি বলে? আমার সন্তানের আঠারো বছর আগে কোনো ছুটি নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ মা ওনাকে রেখে আসছেন, ছোট মানুষ তো। কিছুক্ষণ কিছুদিন পরে ওস্তাদজিকে বলে, ওস্তাদজি বাড়ি যাব। তো ওস্তাদ বলে, তোমার মা তো তোমাকে মানে বাসায় নিতে নিষেধ করছেন, বাসায় দেওয়া যাবে না। বলে ওস্তাদজি, তো ওস্তাদজি অনেক চালাক ছিলেন, বলে এই বাইশ পারা মুখস্থ কর দেখি, এক থেকে বাইশ মুখস্থ কর দেখি তোর মাথায় মাল আছে নাকি। কিছুদিন কয়েকদিন পরে আসে বলে, ওস্তাদজি আমার বাইশ পারা মুখস্থ। সুবহানাল্লাহ বলেন, আর আজীব কথা। হ্যাঁ, এখন ওস্তাদজি ছুটি দিয়ে দিয়েছেন। উনি আইসা যখন বাড়ির দরজার মধ্যে ডাক দিচ্ছে, মা গো আমি বাইজিদ। বাইজিদের মা বলে, কে রে, আমার সন্তান তো আঠারো বছর আগে মাদ্রাসার থেকে আসার কোনো সুযোগ নাই, কোনো ছুটি নাই, তুমি আমার সন্তান না, তুমি অন্য অন্য মায়ের সন্তান। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ মাগরিবের সময় দরজার মধ্যে দাঁড়াইছেন, কোনো কথাবার্তা মা কোনো কথাবার্তা বলে না। উনি বারবার ডাকতেছেন, মা আমি বাইজিদ, আমি তোমার তোমার চেহারা দেখতে চাই। মা বলে, তুমি আমার গায়রে মহরম, আমার চেহারা তুমি দেখতে পারবা না, আমার জন্য তোমাকে দেখা এটা জায়েজ নাই, কারণ আমি বিশ্বাস করি আমার সন্তান আঠারো বছর আগে বাড়িতে আসার কোনো অনুমতি নাই, আমার সন্তান হয়ে লেখাপড়া শেষ করা ছাড়া বাসায় আসার কোনো অনুমতি আমার তার তার আমি দেই নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ দাঁড়ায় রইলেন। এই অবস্থায় এশার আজান হইল। আম্মা জানরা হয়তো মনে করতে পারেন বাইজিদের মার দিলের মহব্বত ছিল না, আমাদের দিলে বেশি মহব্বত আছে। বাইজিদের মার কলিজাটা হলো লোহার কলিজা, আর আমাদেরটা হলো তুলার কলিজা। আর কথা কয় না। হ্যাঁ, এই জন্য এরপরে এশার আজান হইল, রাত্রি গভীর হইল। বায়েজিদ ডেকে বলে, মা দরজা খোলো, আমার ক্ষুধা লেগেছে, আমি খাবার চাই।